মাত্র 7 দিনের মধ্যে পোল্যান্ডে আসেন ওয়ার্ক পারমিট নিয়ে পুরো বৈধভাবে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আছি মাইনুর আপনাদের সঙ্গে। আপনাদের সবাইকে স্বাগতম আমার এই স্বপ্নের ইউরোপ দা ইনফরমেশন চ্যানেলে। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। তো আজকে আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই খুশির একটা ভিডিও নিয়ে চলে আসছি। সেটি হচ্ছে, আপনারা যারা শুধুমাত্র ইউরোপের বিভিন্ন দেশে আছেন, not Asia, শুধুমাত্র ইউরোপের বিভিন্ন দেশে আছেন, সেটা হোক Romania, Bulgaria, Hungary, Croatia, Malta, everything, আপনারা যেই দেশেই থাকেন না কেন ইউরোপের ভিতরে যদি আপনারা লিগাল থাকেন এবং আপনাদের টিআরসি থাকে, তাহলে আপনারা খুব সহজেই একেবারে 3, 4, সর্বোচ্চ 7 দিনের মধ্যে ওয়ার্ক পারমিটের বৈধতা নিয়ে একেবারে বৈধভাবে আপনি পোল্যান্ডে আসতে পারবেন একেবারে কাজের সুযোগে। তো সেই কিভাবে আসবেন, কি বিস্তারিত সবকিছু এই ভিডিওতে খুলে বলবো। তো কি কি সুবিধা পাবেন, কি কি ফ্যাসিলিটি পাবেন, কত টাকা বেতন পাবেন, কি কাজ করবেন, সব এভরিথিং। তো যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে পাশে থাকবেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে আজকে মূল টপিকে চলে যাই। আসলে ভাই আমার পোল্যান্ডে আসার পর থেকে সময়টা একেবারে যেন কেমন আমি মিলাইতে পারতেছি না। রোমানিয়াতে যখন ছিলাম তখন 3 শিফটের একটা কাজ করতাম। সকালে গেলে দুপুরের সময় থাকতো, দুপুরে গেলে রাতে সময় থাকতো, রাতে গেলে সকাল সময় থাকতো, মানে একটা সময় আমি আন্ডারস্ট্যান্ড করতে পারতাম। কিন্তু এখন পোল্যান্ডে আসার পর থেকে এরকম একটা বিষয় হয়ে গেছে, এরকম একটা সিচুয়েশন হয়ে গেছে, আমি না পারি কারোর সাথে কথা বলতে, না পারি কারোর সাথে ঠিক মতন ভয়েস অ্যান্সার দিতে, মেসেজ অ্যান্সার দিতে, বা না পারি ঠিক মতন আপনাদেরকে ভিডিও দিতে বা ভিডিও করে আপলোড দিতে। এখন ভাই আমি যে ভাইয়ের একটা সুন্দর জায়গায় যাই আপনাদেরকে ভিডিও করে দিব, সেরকম কোনো টাইম আমার নাই। ঘুম থেকে উঠছি, এখনও রান্নাও করি নাই, 1 ঘন্টা হাতে টাইম আছে, এরপরে আমার চলে যাইতে হবে। তো এখন কিছু করার নাই, ডিম টিম ভেজে খেয়ে চলে যাইতে হবে। তো তারপরেও আপনাদের জন্য আমি যতটুকু পারি করার চেষ্টা করি। তো সর্বপ্রথম কথায় আসি, সেটা হচ্ছে যে আপনারা যারা রোমানিয়াতে আছেন বা বুলগেরিয়াতে আছেন বা হাঙ্গেরি আছেন, আপনারা ক্রোয়েশিয়াতে আছেন, অনেকেই খারাপ অবস্থানে আছেন। যারা ভালো অবস্থানে আছেন, আবারও শোনেন, যারা ভালো অবস্থানে আছেন আলহামদুলিল্লাহ, তারা কখনোই আসার দরকার নাই, কখনো রিস্ক নেওয়ার দরকার নাই। শুধুমাত্র যারা বেশিরভাগ, আমি যেহেতু রোমানিয়া থেকে আসছি, আমি রোমানিয়ার পরিস্থিতি জানি, রোমানিয়ার অভিজ্ঞতা আমার আছে। রোমানিয়াতে ম্যাক্সিমাম 80%, 90%, মানে 70%, 80%, 90% লোক খুবই সমস্যার ভিতরে, অসুবিধার ভিতরে থাকে।
তার ভিতর দিয়ে আলহামদুলিল্লাহ চলতিছে। তো ইউরোপে যে আসছে, ইউরোপে যে একটা এই স্বাদটা রোমানিয়াতে নাই। তো আমি যতদূর জানি, আমি থাকছি, আমার অভিজ্ঞতা আছে, তো সেই পর্যায়ে আমি আপনাদেরকে বলবো, যারা ভালো আছেন, মোটামুটি আপনাদের একটা ভালো স্যালারি আপনারা আর্নিং করতেছেন, বা ভালো আপনারা কাজ করতেছেন বা ভালো অবস্থানে আছেন, তাদের কখনোই রিস্ক নেওয়ার দরকার নাই বা তাদের কখনোই আসার দরকার নাই। আর যারা একটু খারাপ অবস্থানে আছেন, মোটামুটি একেবারে খারাপ অবস্থানে আছেন, মালিক ভালো না, স্যালারি ভালো না, ঠিক মতন বেতন দেয় না, আগের দিন একজনের সাথে কথা হলো 2 মাসের বেতন দেয় না, তো এরকম অবস্থা যাদের আছে তারা কিন্তু চাইলে আপনাদের যদি টিআরসি থাকে, তাহলে শুধুমাত্র টিআরসি যদি থাকে তাহলে আপনারা পোল্যান্ডে আমার মাধ্যমে আসতে পারবেন। তো আসলে আমি শুধুমাত্র অনলি কাবাবের দোকানে লোক নিব, আর আদার্স যে এগুলা আছে এগুলা সাধারণত একটু প্রবলেম, একটা ঝামেলা। আমি আপনাদেরকে নেক্সট একটা ভিডিওতে বলবো। অনেকেই আপনারা অনলাইনে দেখেন যে অনেকে ফেসবুকের মধ্যে বা অনলাইনে ঘাটাঘাটি করলে দেখবেন পোল্যান্ডে ফুড প্যাকেজিংয়ের কাজ, মাংস ফ্যাক্টরির কাজ, তারপর চিকেন ফ্যাক্টরির কাজ, তারপরে আপনার কসমেটিকের কাজ বা এটা কাজ সেটা কাজ এরকম দেয়া থাকে, বেতন দেওয়া থাকে ঘন্টায় 20 টাকা, 22 টাকা, 30 টাকা, 28 টাকা, খাওয়া থাকা কোম্পানি দিবে, কেউ বলে নিজের নিতে হবে। তো এই ধরনের মানে নিউজগুলা দেখে আপনারা যদি পোল্যান্ডে আসেন তো আপনাদের বিপদ হতে পারে, আবার বিপদ নাও হতে পারে, বা আপনাদের জন্য কি অপেক্ষা করতে পারে সেই বিষয় নিয়ে আমি পরবর্তীতে একটা ভিডিও দিব। তো ইনশাল্লাহ আমি সব কিছু যাচাই বাছাই করে, যেহেতু আমি বর্তমানে কাবাবের দোকানে আছি, তো আমি যেহেতু যে কাবাবের দোকানে আছি এই মালিকের প্রায় 40-50টার উপরে দোকান, আরও এই মাসের 15 তারিখে আরও 2-3টা দোকান উদ্বোধন করবে। তো এদের নাম হচ্ছে গোল্ডেন কাবাব। তো আলহামদুলিল্লাহ সে ভাই আমাকে নিজে বলছে যে তাদের অনেক লোক লাগবে, তো যদি আপনারা কেউ আসতে চান, তো আমি যেভাবে আসছি, আমি যেভাবে বৈধতার কাগজপাতি ডকুমেন্টস করছি, আর এখানে আপনার কাগজ মানে এক কথায় কাগজপাতি ডকুমেন্টস অবৈধতার কোনো সুযোগ নাই। আপনাকে তারা সর্বপ্রথম ফ্যাসিলিটি দিবে ডকুমেন্টস কাগজের। কারণ আমি যখন আসছি আমাকে 2 দিন বসায় রাখছিল, আমাকে কোনো কাজ দিই নাই। এই 2 দিন লয়ার ধরে, তাদের পার্সোনাল লয়ার আছে, সে লয়ারের সম্পূর্ণ আমার ডকুমেন্টসগুলো লয়ারের কাছে পাঠায়, লয়ার কমপ্লিট করে যখন আমাকে বলছে লয়ারের কাছে যাইতে, আমি গেছি, যাই আমি সিগনেচার দিয়ে আসছি লয়ারের কাছে, এবং আমাকে বলছে তোমার অক্টোবরে ফিঙ্গারের ডেট পড়বে, তারিখ তোমাদেরকে জানাই দেওয়া হবে। তো এর মধ্যে আমাদের কোম্পানি আমার ওয়ার্ক পারমিট বের করে সব কিছু এভরিথিং করে মানে 4-5 মাসের মধ্যে আমার ফিঙ্গারের ডেট চলে আসবে ইনশাল্লাহ। আর ফিঙ্গার দেওয়া হয়ে গেলে হয়তো বা 2 থেকে 3 মাসের মধ্যে আমার টিআরসি হয়ে যাবে পোল্যান্ডের। তো যেরকমভাবে সেম আমি মানে কাগজপত্র ডকুমেন্টস করতে পারছি, বা আমার এইখানে এই ফার্স্টে যখন আমি আসছিলাম তখন আমাদের এই দোকানে অনেক লোক আছে, তাদের কাছে আমি আলাদা আলাদা এক এক করে শুনছিলাম, ভাই এরা কেমন, এরা স্যালারি দেয় কেমন, এদের ডকুমেন্টস থাকা খাওয়া কেমন দেয়, এভরিথিং প্রত্যেকটা লোকে খুব ভালো বলছে, একজনও খারাপ বলে নাই। একটা লোক তো এক খারাপ বলতোই, কিন্তু সবাই ভালো বলছে, তার জন্য কিন্তু আমি এখানে থেকে গেছিলাম। তো যাই হোক, আমি এখন আস্তে আস্তে নিজেই বুঝতে পারতেছি যে তারা কেমন কেমন মন মানসিকতার লোক তারা। তো আলহামদুলিল্লাহ তারা লোক নিবে। তো আপনারা যদি এখন এই কাবাবের দোকানে, শুধুমাত্র কাবাবের দোকানে আসতে চান, ভবিষ্যতে পোল্যান্ডে কাবাবের ব্যবসা করতে চান বা রেস্টুরেন্ট দিতে চান বা আপনাদের ব্যবসা করার ইচ্ছা থাকে বা আপনাদের যদি পোল্যান্ডে আসার ইচ্ছা থাকে, তাহলে আপনারা আসতে পারেন। শুধুমাত্র যারা খারাপ অবস্থানে আছেন শুধু তারা, যে কোনো দেশ, এভরিথিং ইউরোপের 29টা দেশের যে কোনো দেশ থেকে আপনারা যদি কেউ খারাপ থাকেন সেইখান থেকে আসতে পারবেন শুধু টিআরসি নিয়ে। তো এইখানে আপনাদের ফ্যাসিলিটিটা বলে দিই, আপনাদের ফ্যাসিলিটি পাবেন থাকা, খাওয়া, ডকুমেন্টস, এই তিনটা জিনিস মালিকের। আর আপনাকে কাজের জন্য ফার্স্টে নতুন অবস্থায় একেবারে মানে 10 টাকা 11 টাকার উপরে কেউ দেয় না। আমি যখন পোল্যান্ডে আসার করছিলাম তখনও কিন্তু আমার সাথে চুক্তি হয়েছে 11 টাকা, যে আমাকে 11 টাকা করে দিবে। এবং আমার সাথে যে আরেকজন আসছে, আমি গত ভিডিওতে দেখাইছিলাম, সে কিন্তু এক জায়গায় কাজ করতেছে, তাকে 10 টাকা করে দিচ্ছে। তো বিষয় হচ্ছে পোল্যান্ডে সাধারণত 10 টাকা 11 টাকার উপরে কেউ নতুন অবস্থায় দেয় না। আর আমাদের এই দোকান 12 টাকার থেকে শুরু করে। তো 12 টাকা ফার্স্টে আপনাকে স্যালারি দিবে ঘন্টায়, আর এরপরে আপনার কাজের ও মানে চাহিদা দেখে বা আপনার কাজের দেখে আপনার বেতন বাড়াবে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি গত মাসের 5 দিন কাজ করছিলাম, 5 দিনই বেতন আমাকে দিচ্ছে। আমি সামনে ভিডিও দিব ইনশাল্লাহ। তো আমার সাথে কন্ট্যাক্ট ছিল 12 টাকা, আমাকে আলহামদুলিল্লাহ আমার কাজ দেখে আমাকে একটা বাড়াই দিচ্ছে, 13 টাকা করে দিচ্ছে। এখন আমাকে নেক্সট ডে আরও সামনের মাসের থেকে আশা করি বা তারপরের মাস থেকে আমি আরও 1 টাকা বাড়ানোর বা 2 টাকা বাড়ানোর চেষ্টায় আছি বা সেইভাবে কাজ করতেছি। এই জন্য আমি সময় আসলে তেমনটা পাচ্ছি না। তো যাই হোক, এখানে আপনার ঘন্টা প্রতি টাকা দিবে। তারপরেও আপনি যদি পার ডে প্রতিদিন 10 ঘন্টা করে কাজ করেন, মাসে 27-28 দিন, তাও আপনার 1 লাখ মিনিমাম থাকবে, থাকা খাওয়া সব কিছু বাদ দিয়ে। তো এটা হচ্ছে নতুন অবস্থা। যখন আপনি কাজ ভালো করবেন, আপনি সব শিখে যাবেন, আপনি করবেন, তখন আপনার 1 লাখ 20, 30, 1.5 লাখও। এখানে এই যে এই গত মাসে বেতন উঠেছে একজন 5175 টাকা। তো আপনি 5175 টাকা গুণ 30 দিয়ে দেখেন, প্রায় 1.5 লাখ টাকার উপরে তার স্যালারি আসছে। তো আপনারা এখানে মোটামুটি রোমানিয়াতে যারা বা বুলগেরিয়াতে বা অন্য অন্য জায়গায় যারা খারাপ অবস্থানে আছেন, তারা অবশ্যই চাইলে আসতে পারবেন বৈধভাবে ওয়ার্ক পারমিট নিয়ে আমার মাধ্যমে। আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। শুধুমাত্র আপনারা অনলি ইমোতে ভয়েস পাঠাবেন। যদি কেউ ইমোতে ভয়েস ছাড়া আপনার ফোন দেন, তাহলে কিন্তু তাকে আমি ডাইরেক্টলি ব্লক করে দিব। কারণ আমি যখন সময় পাবো তখন আমি নিজেই আপনাদের অ্যান্সার দিব এবং আমি নিজেই ফোন দিব আপনাদের। আমি ডিউটি থাকি, আমি 10 ঘন্টা ডিউটি করব, 12 ঘন্টা ডিউটি করব, আমার মানে এক্সট্রা কাজ আছে, তখন আমি ডিউটির মধ্যে আপনাদেরকে আমি কথা বলতে পারবো না। আপনারা যদি ফোন দেন তাহলে এটা আমার ডিস্টার্ব হবে। তো এই জন্য শুধুমাত্র আপনারা ভয়েস দিবেন আপনাদের যদি সমস্যা কি সমস্যা। আর আপনারা যারা আসতে চান, আসতে আগ্রহ, তাদের একটা ছবি এবং আপনাদের টিআরসি কার্ডের ছবি, এই দুইটা জিনিস ফার্স্টে দিবেন। আমি যাচাই বাছাই করবো, ভাইদেরকে দেখাবো আপনাদের, তারপরে আপনাদেরকে অ্যান্সার দেওয়া হবে। তো অবশ্যই আপনারা শুধুমাত্র কাবাবের দোকানে যদি আসতে চান এবং 12 টাকা ঘন্টায় ফার্স্টে নতুন অবস্থায়, তারপর আস্তে আস্তে বেতন বাড়বে, এই সুযোগ সুবিধা নিয়ে যদি আসতে চান তাহলে ওয়ার্ক পারমিটে একেবারে বৈধতা নিয়ে তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে নিয়ে আসবো। এবং আমি যেখানে আছি সেইখানে, অন্য কোথাও না। তো যাই হোক, আশা করি সবাই বুঝতে পারছেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন আমি যেন আমার লক্ষ্যে পৌঁছাতে পারি। তো সবাইকে এই বলে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।